ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে, ডালে ডালে ফুলে ফলে পাতায় পাতায় রে, আড়ালে আড়ালে কোণে কোণে, ফাগুন লেগেছে বনে বনে, ওরে ভাই ফাগুন লেগেছে বনে বনে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি, সেটা অবশ্যই আপনাদের ভালোবাসায়। তো চলে এলাম আবার নতুন একটা ভ্লগ ভিডিও নিয়ে। তো আজকে যেহেতু দোল, এই দেখুন আপনাদের জন্য প্যাকেট ভর্তি কিন্তু আমি আবির সাজিয়ে রেখে দিয়েছি। তো তারপরে দোল হয়েছে তো কি হয়েছে, পেট তো শুনবে না, খেতে তো হবে। তো যাই হোক, রান্নাটা করে ফেলতে হবে তাড়াতাড়ি। তো তার জন্য এখানে কিন্তু আমি মোচা ছাড়াতে বসে গেছি। তো এখানে হবে মোচা আলুর তরকারি। তো এই যে দেখুন মোচা ছাড়াচ্ছি। মোচার আপনারা কি কি খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমার তো মোচার ডালটা বেশি প্রিয়, আর মায়ের হাতের মোচার তরকারিটা খুব খেতে ভালো লাগে। আমি নিজে করি, সেটা মোচার ডালটাই অ্যাকচুয়ালি ভালো লাগে নিজে যেটা করি। আর কুমড়াটা দিয়ে মোচার তরকারি আমার শ্বশুরবাড়ির সবাই খেতে ভালোবাসলেও আমি কিন্তু একদমই পছন্দ করি না। আমার সবথেকে ফেভারিট হচ্ছে মোচার ডাল, আর তার থেকেও বেশি ফেভারিট হচ্ছে আমার মায়ের হাতের মোচা দিয়ে আলু দিয়ে ঘি গরম মশলা ছড়িয়ে একটা তরকারি। ওটা দিয়ে আমি এক থালা ভাত নিমেষে শেষ করে ফেলবো। এদিকে দেখুন গ্যাসে কিন্তু আমি হাঁড়িটা চাপিয়ে দিয়েছি। আজকে আর উনুনটা জ্বালবো না, কারণ আজকে যেহেতু দোল উৎসব, আমি একটু রং খেলবো তাড়াতাড়ি করে, ওই জন্য রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখানে জলটা গরম হোক, ওদিকে কিন্তু আনাজগুলো আমি কেটে নিই। তো ঝটপট ঝটপট এখানে আনাজ কাটছি। আজকে যেহেতু মোচা ছাড়াচ্ছিলাম, দেখছিলেন আপনারা, তো আজকে হবে মোচা দিয়ে আলু দিয়ে একটা ডাল মাখা মাখা করে, আর হবে শিম ভাজা, আর হবে আলু সেদ্ধ দেবো, মানে শ্বশুরমশাইয়ের জন্য আলু সেদ্ধ দেবো, আর মাছের ঝাল। তো আজকে হচ্ছে এইটাই আমাদের মেনু। তো আপনাদের কি রান্না হচ্ছে? যেহেতু দোল উৎসব, অনেকের বাড়িতে আবার খিচুড়িও হয়, তো আমাদের আর এইসব কিছু হচ্ছে না, আমাদের আজকে এই খাবারটাই হচ্ছে। মাছ দিলেই বাচ্চাদের কিন্তু মানে দারুণ একটা ব্যাপার হয়, মানে আমার ছেলের বিশেষ করে, মানে মাছ খেতে ও এত পছন্দ করে, আপনি ডিম দেন মাংস দেন, ওর মুখে কিন্তু অত উজ্জ্বলতা আসবে না, মানে একটা যে আনন্দ আসবে না। আপনি যদি একটা পেটি মাছ দিয়ে দেন আর একটু ডাল দিয়ে ওর ভাতটা মাখিয়ে দিতে হবে, ব্যাস, তাহলে দেখবেন বক বক খুশি হয়ে ও কিন্তু খেয়ে নিচ্ছে।
তো এদিকে আপনাদের সাথে কিন্তু বক বক করতে করতে আমি শিমগুলোও কেটে ফেললাম। শিমগুলো দেখুন শুকনো হয়ে গেছে। তো মা বললেন যে শিমগুলো যেহেতু শুকনো হয়ে গেছে, শিমগুলো কিন্তু একটু ভেজে ফেল, কারণ তবুও এখন খাওয়া যাবে, এরপরে কিন্তু খাওয়া যাবে না। কিন্তু কেন বলুন তো এরপরে খাওয়া যাবে না? তার হচ্ছে একটাই কারণ, সেটা হচ্ছে শিমগুলো নষ্ট হয়ে যাবে, নাহলে একদম শুকনো দড়ি পাকিয়ে যাবে, আর এরপরে রস যদি না থাকে সেটা কি আর খাওয়া যায়? এরপরে যেটা ভাইটাল ব্যাপার হচ্ছে সেটা হচ্ছে মোচা কাটা। মোচা কাটা কিন্তু অতটা সহজও না, ঠিক আছে? আমি যখন প্রথমে বাড়িতে আসি, মানে আমার শ্বশুর বাড়িতে আসি, তখন কিন্তু আমি মোচা ছাড়াতে জানতাম না। সব কিছুই আস্তে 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 করে শেখা। তা বলে আমাকে যে খুব ভালোবেসে খুব যত্ন আত্তি করে শেখানো হয়েছে এমনটা কিন্তু না, বুঝতে পেরেছেন? মানে আমাকে এটা শিখে নিতে হয়েছে, না শিখলে উপায় নেই, বুঝতেই পারছেন। সে যাই হোক, এখানে দেখুন এই যে মাছ, ওই 6-7টার মতো চিংড়ি মাছ রয়েছে। আর এই যে এখানে রয়েছে কাতলা মাছের ওটা কাটা, মানে কেটে এনেছে আর কি। মাছটা অনেকটা বড় ছিল। মাছ বেশি বড় হয়ে গেলে না ছিবড়ে ছিবড়ে ভাব একটা চলে আসে, তো আমার আবার পছন্দ হয় না ঠিক। আমার একটু ছোট টাইপের মাছটাই বেশি খেতে ভালোবাসি আমি। ওদিকে দেখুন মাঠের যত মাটি খোঁড়া হচ্ছে তত আলু বেরোচ্ছে, যত মাটি খোঁড়া হচ্ছে তত আলু বেরোচ্ছে, বুঝতে পারছেন? তো এইদিকে দেখুন, এই যে আমি আবার একটু ভিডিও করে নিচ্ছি, আবার রিলস করব বলে। তো এখানে দেখুন নিজেই কিন্তু আমার কিন্তু সমস্ত নিজেই করা, বুঝলেন? মানে আমাকে যে ভিডিও করে দেবে এরকম কেউ নেই, কিভাবে থাকবে বলুন? স্বামীর অফিস, মানে আমার হাজব্যান্ডের অফিস থাকে, ছেলের পড়াশুনো, তো ওদেরকে তো ওই সব বাদ দিয়ে আমার পেছনে ভিডিও মানে ক্যামেরা নিয়ে ঘুরতে বলতে পারি না। এটা আমার শখের সাথে করা, আমার খুব ইচ্ছে আমি ভিডিও করব, ভিডিও বানাবো। তো নিজেই কাজকর্ম সারাদিনের দিনকার কাজকর্মের মধ্য দিয়ে আমি কিন্তু ভিডিওগুলো করি। এইদিকে দেখুন আপনাদের সাথে বকবক করতে করতে আমার ভাতও কিন্তু হয়ে গেছে। আপনাদের সাথে বকর বকর করছি, গল্প করছি, আর এদিকে আমার ভাত হয়ে গেছে। চলুন ভাতটা উপর দিয়ে দিই। ভাতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু আমাদের ঘরের চাষের ধানের ভাত বন্ধুরা। এই দেখুন, দেখেছেন? এটা আমাদের চাষের ধানের ভাত। চাষের ধানের ভাতের স্বাদ কিন্তু একটু অন্যরকমই হয়, তাই না? তো চলুন উপরটা দিয়ে দিই।
তো ভাতটা উপর দেওয়ার পর এবার কিন্তু আমি এখানে এই যে মাছ আর ওখানে শিম মানে কাটা, যেটা ভাজবো বলে কেটেছি, আর ওই যেটা ডাল করব মোচা দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা ডাল দিয়ে মাখা মাখা আর কি করব, সেইটা সব কিছু কিন্তু তুলে নিয়েছি। এখানে দেখুন রান্না করতে করতেই আমার ভাসুরের ছেলে সে চলে এসছে আমাকে আবির মাখাতে। চিন্তা করুন, পায়ে দেবে বলল, দিয়ে মাথায়। এদিকে ঠাকুমা, এই দেখুন ঠাকুমাকে আমার ছেলে পায়ে আবির দিচ্ছে। এটা হচ্ছে আমার শাশুড়ি মা, আর এটা হচ্ছে আমাদের ছোটি মানে ভাসুরের ছেলে। ঠাকুমাও তাদের গালে রং মাখিয়ে দিচ্ছে, রং না ঠিক আবির মাখিয়ে দিচ্ছে। তো চলুন রাস্তা দিয়ে না অনেকে আমাদের যাচ্ছেও জানেন তো, রাস্তা দিয়ে অনেকে যাচ্ছেও। তো সেখানে যাওয়া যাক, দেখি রাস্তায় কি অবস্থা। আমার ছেলেরাও চলে গেছে রং টং নিয়ে, মানে আবির টাবির নিয়ে সব। দেখ ও বাবা, এখানে তো একদল ছেলে মেয়ে, ওই দেখুন সব রং খেলছে। ওরে বাবা, এদেরকে তো চেনাই যায় না। এই দেখুন এখানে কিন্তু আমাদের মানে পাড়ার সব ছেলেমেয়েরা রয়েছে, শুধু পাড়ার না মানে একটু দূর থেকেও সব ছেলেমেয়েরা এসছে, মানে ওদের বন্ধু বান্ধব সব আর কি, একদম চুটকি থেকে বড়। এই দেখুন চুটকি চুটকা সব, কত ছোটো ছোটো বাচ্চারাও এসছে সব খেলার জন্য। এই দেখুন ভূত হয়ে গেছে সব আবির মেখে, চেনাই যাচ্ছে না যে কোনটা কে। ওই দিকে দেখুন আমার শাশুড়ি মা বসে গেছে নাড়ু করতে, যেহেতু আজকে পূর্ণিমা দোল উৎসব, তো আমাদের গোপুসোনা আছে, আমাদের গোপাল, তো গোপালের জন্য একটু নাড়ু বানাচ্ছে মা, ওকে একটু ভোগ দেয়া হবে নাড়ু, তো তার জন্য প্রসাদে আর কি ওর রাখা হবে নাড়ু। তো ভোগ বলাটা ভুল হলো, ক্ষমা করবেন, প্রসাদে ওর দেয়া হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।